প্রায় অনেক দিন পরে আমার এই কাজিনের সাথে দেখা। লাস্ট সেই কবে দেখা হয়েছে আর দেখা হয়নি। আজকে তো আমি একদম অনেক অনেক সারপ্রাইজ হয়ে গেছি, কারণ অনেক দিন আমাদের দেখা না, কিন্তু হঠাৎ না বলে আমাদের বাসা চলে আসে। আমি তো অনেক অনেক খুশি ছিলাম। তারপরে আমরা হচ্ছে বিকেলবেলা ঘুরতে বের হয়ে যাই। আমরা তো অনেক অনেক গল্প করতেছিলাম। আমরা আজকে তিনজন বের হয়েছি, আমরা তিন কাজিন। এই হচ্ছে একদম ছোট্ট কাজিন। আজকের ওয়েদারটা না ঠান্ডা গরম মিক্স ছিল কেমন যেন। তারপরে আমরা বাসা থেকে বের হয়ে আমরা হচ্ছে বন্দরের ব্রিজে চলে আসি, বা হচ্ছে মাছ বাজারের ব্রিজ, এটা বললে অনেকে ভালোভাবে চিনবে। কয়েকদিন ধরে দেখতেছিলাম এখানে কিছু ফাস্টফুড আইটেমের খাবার নিয়ে বসছে, তাই ভাবলাম যে এখান থেকে কিছু টেস্ট করি। এখানে ছিল ভেলপুরি, ফুচকা, ঝালমুড়ি। ফার্স্ট হচ্ছে ভেলপুরি অর্ডার করি এক প্লেট, কারণ টেস্ট কিরকম হবে সেটা তো জানি না, সেজন্য আমরা ফার্স্ট এক প্লেট অর্ডার করি। ভেলপুরি পেয়ে সাথে সাথে একটা ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। আমি ফার্স্ট দেখতেছিলাম যে আসলে টেস্টটা কিরকম। আমার কাছে খেতে একদমই ভালো লাগেনি। ত্রিশ টাকা ছিল প্লেট। এইখানে চটপটিও পাওয়া যায়। দেখো আকাশটা কত সুন্দর লাগছিল, অনেক অনেক ভালো লাগছিল। আমি তো জাস্ট এই আকাশেরই ভিডিও করছিলাম। ভেলপুরিটা খেয়ে একদমই ভালো লাগলো না। এই তো তারপরে আমরা হচ্ছে তিনজনের একটা ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। ভেলপুরিটা আমার কাছে বেশি ভালো লাগেনি, আমি না আমাদের তিনজনের কাছে কারো কাছেই ভালো লাগেনি। এখন ভাবছিলাম যে ফুচকা অর্ডার করব, যে ফুচকা টেস্টটা কিরকম হয়। ফুচকা না খেয়ে আমরা হচ্ছে এখন ঝালমুড়িটা টেস্ট করব যে ঝালমুড়িটা আসলে কিরকম হয়। ঝালমুড়ির প্রাইস ছিল বিশ টাকা। দেখে তো অনেক লোভনীয় লাগছিল, বাট খেতে কিরকম হয় সেটা জানাচ্ছি। আমার এই কাজিনের ঝালমুড়ি অনেক অনেক পছন্দ, সেজন্য আমরা ফুচকা না নিয়ে আমরা হচ্ছে ঝালমুড়িটা নিই। ঝালমুড়িটা এত ঝাল ছিল, আমি তো জাস্ট ঝাল একদমই পছন্দ করি না। খাচ্ছিলাম আর মনে হচ্ছে মাথায় একদম ফায়ার হয়ে যাচ্ছে। কি বলবো, আমরা তিনজনের একজনে হচ্ছে ঝাল পছন্দ করি না, কিন্তু অনেকটা হচ্ছে ঝাল হলেও খেতে একটু ভালো লাগে, বাট ঝালমুড়িটাও আমাদের কাছে অত ভালো লাগেনি, একদমই না বলবো না, মোটামুটি ছিল। তারপরে আর ফুচকাটা না নিয়ে আমরা চলে আসি চা খেতে। এইখানে আসলে তো চা খেতেই হবে, তাই আমরা তিনটা চা অর্ডার করি। এই জায়গার চা আমার কাছে অনেক ভালো লাগে, আর আমি ফার্স্ট নিয়ে হচ্ছে স্মেলটা নিচ্ছিলাম। এই তো চাটা নিয়ে আমরা হচ্ছে সামনের দিকে হাঁটাহাঁটি করছিলাম। এই টাইমের ওয়েদারটা অনেক বেশি ভালো লাগছিল, হালকা হালকা বাতাস ছিল, সব মিলিয়ে অনেক অনেক ভালো ছিল। আর এই রাস্তার এদিকে অনেক বছর পরে আসলাম, অনেক বছরেই এই এরিয়াতে আসলে এরকম আসা হয় না, সো অনেক বছর পরেই এসেছি এদিকে। এসে দেখি অনেকটা চেঞ্জ, চেঞ্জ বলতে এদিকে দেখি অনেক অনেক নিউ নিউ বাসা করতেছে, যেগুলো আগে ছিল না এখানে। দেখো আমার এই কাজিনের সাথে আমি অনেক দিন পরে বের হয়েছি, এই যে অনেক দিন পরে ঘুরতেছি, খাচ্ছি, দারুণ একটা ব্যাপার লাগছে আমার কাছে। সামনের দিকে আর যাব না, এই পর্যন্তই। এখন আমরা বাসা চলে যাব। এই তো এখানে দেখি যে গরম গরম লুচি ভাজতেছে, ফুলকো ফুলকো। তারপরে বাসার জন্য হচ্ছে এখান থেকে আমরা পার্সেল নিয়ে যাব, বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, তারপরে হচ্ছে পুরি ছিল এখানে, সবকিছুই হচ্ছে আমরা নিয়েছিলাম। তারপরে এখান থেকে হচ্ছে আমরা আইসক্রিম খাবো, তিনটা চকবার আইসক্রিম নিয়েছিলাম। আচ্ছা, কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।